স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো বিলবাওকে তো আপনারা সবাই চেনেন। পেশাদার যুগেও নিজ জাতিসত্তা আর সংস্কৃতি লালন করা এক অনন্য ক্লাব। AthleticBilbao এর এক অন্যরকম পলিসি ক্লাবটাকে পেশাদার ফুটবলে অন্য সবার চেয়ে আলাদা করেছে। সেটা হচ্ছে শুধুমাত্র বাস্ক অঞ্চলে জন্ম নেওয়া বা বাস্ক অঞ্চলের কোনো একাডেমিতে তৈরি হওয়া ফুটবলার খেলানো। অর্থাৎ বাস্ক অঞ্চলে জন্ম নিয়েছে অথবা বাস্ক অঞ্চলের কোনো ফুটবল একাডেমিতে তার ফুটবলের হাতেখড়ি হয়েছে এমন ফুটবলার ছাড়া অন্য কাউকে AthleticBilbao নিজেদের ক্লাবে অ্যালাউ করে না। চিন্তা করেন, পেশাদার ফুটবলে শুধুমাত্র নিজ জাতিসত্তা বা আঞ্চলিক প্লেয়ার নিয়েও বিলবাওয়ের যে সফলতা তা রীতিমতো ঈর্ষণীয়। রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, অ্যাথলেটিকো মাদ্রিদের পর স্পেনের সফলতম ক্লাবের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে এই AthleticBilbao. সেটা সব মিলিয়ে ৮টা বা ৮বার লিগ শিরোপা জয় করার মাধ্যমে বার্সার পর দ্বিতীয় সর্বোচ্চ ২৪ বারের কোপা দেল রে চ্যাম্পিয়ন কিন্তু তারাই। সব মিলিয়ে ৩৬টা মেজর ট্রফি তাদের নামের পাশে রয়েছে। ১৯২৯ সালে শুরু হওয়া স্প্যানিশ লিগের ইতিহাসে তিনটা প্রতিষ্ঠাতা সদস্য ক্লাব কখনো দ্বিতীয় স্তরে রেলিগেটেড হয়নি, রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা এবং তৃতীয় সদস্য হচ্ছে এই AthleticBilbao. আর হ্যাঁ, স্পেনের চারটা সমর্থক মালিকানাধীন ক্লাবের একটা এই AthleticBilbao, অন্যরা হচ্ছে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এবং ওসাসুনা। এবং সাম্প্রতিক সময়ে এসে বার্সা রিয়ালের টাকার সাথে পেরে না উঠলেও এখন পর্যন্ত নিজেদের বাস্ক জাতিসত্তার পরিচয় বিসর্জন দেয়নি ক্লাবটি। ৪০ বছর আগের কোনো এক ৩০শে এপ্রিল লা লিগার সর্বশেষ শিরোপা জিতেছিল ক্লাব AthleticBilbao এবং এটাই তাদের শেষ লিগ শিরোপা।